এটা প্যাডেল হুইল এয়ারেটর মেশিন, দুই গোড়া মোটর।
এয়ারেটর মেশিন, এই দুই গোড়া মোটর। আচ্ছা, এটা মূলত কাদের প্রয়োজন হয়?
এটা মূলত যারা এক থেকে চার বিঘা পর্যন্ত মাছ চাষ করে বা পুকুরে দুই প্রান্তরে দুইটা লাগাবে বা চার কোনায় চারটা লাগাবে, এটা তাদের জন্য, মৎস্য খামারের জন্য, মাছে যাদের গের আছে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, মোট কথা মাছের যাদের ঘের আছে তাদের জন্য এটা, তাদের জন্য প্রয়োজন হয়।
এবং
আচ্ছা, এই মেশিনের সাথে কি কি থাকে ভাই একটু বলেন তো?
এই মেশিনের সাথে রয়েছে একটি স্টেনলেস স্টিল মোটর, উপরে ক্যাপাসিটর এবং কভার। এটা স্টেনলেস স্টিল মোটরের শেল, আর নিচে একটা গিয়ার বক্স।
আচ্ছা, ওকে
এটা হচ্ছে রিডিউসার, চোদ্দোশো চল্লিশ আরপিএম এর মোটর, একশো চৌচল্লিশ যে ছাপ্পান্নতে কনভার্ট হচ্ছে গিয়ার বক্সটা রিডিউসারের সাহায্যে।
ওকে
আর এটার সাথে দেখতে পাচ্ছেন একটা নাইলনের কভার, যাতে রাশ না পড়ে, এটার জন্য ফার্স্ট ফার্স্ট না।
হুম ওকে। আর এই জিনিসটা কি ভাই? এই যে এই জিনিসটা
এটা হচ্ছে এটার ইম্পেলার, এই মেশিনের সাথে থাকবে, চারটা থাকবে, এটা ফোর ইম্পেলার, দুই গোড়া মোটরের সাথে চারটা থাকে।
এই এই মেশিনের সাথে থাকবে তাই তো? এরকম চারটা থাকবে, চারটা থাকবে আর কি। দর্শক বন্ধুরা, আমরা একটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এরকম চারটা থাকবে। এইগুলা কি ভাই একটু বলেন?
এটা হচ্ছে এটা কাপলিং সিস্টেম, এটা কাস্ট আয়রনের কাপলিং, অনেক ভালো কোয়ালিটির।
হুম ওকে। আর এই এইটা?
এটা হচ্ছে এটার সাথে রোলার বেয়ারিং বেস। নর্মাল অ্যারেটরের মধ্যে দেখবেন এটা মুভিং থাকে না, এটা ফিক্স থাকে, পরে এটা ফাইসা যেতে পারে।
আচ্ছা,
এটা মুভিং টাইপ আছে, এটা ফাঁসবে না, বেয়ারিং দেওয়া এখানে।
তো দর্শক বন্ধুরা, এই দেখেন আমরা আর একটা জিনিস দেখাচ্ছি, এটা এটা কি ফ্রেম তাই তো?
এবং এটার সাথে যে স্টেন ফ্রেম, ফ্রেমটা স্টেনলেস স্টিলের, ব্র্যাকেটটা আর এটা বাম্পারটা,
আচ্ছা আচ্ছা, বাম্পারটা। ওকে, ঠিক আছে। দর্শক বন্ধুরা, যারা আসলে এই ধরনের মেশিন আসলে যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন কাইজার ট্রেড ইন্টারন্যাশনালে।
ইম্পেলারের শেপটা।
তারাই কিন্তু এই ধরনের মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইনপুট করে থাকে। আর আজকের ভিডিওটা আমরা করতেছি ওনাদের সরাসরি গোডাউন থেকে।